তারেক রহমান এ ধরনের প্যারাসাইটদের কাছে অত্যন্ত জনপ্রিয়।
কিছু কিছু প্রবাসী দেখলাম যে তারা পোস্টাল ব্যালটে দাঁড়িপাল্লায় ভোট দিছে এবং তারা গণভোটে হ্যাঁ ভোট দিছে। আবার সেই ভোট দেওয়ার ভিডিও তারা ধারণ করছে, ধারণ করে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। তা আমার কথা হচ্ছে যে তারা এত খুশি মনে হেসে খেলে সুন্দর করে যে ভিডিওটা বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করলো, তারা যে নিজের বউকে, যারা প্রবাসী এবং দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছেন, তারা যে নিজের বউকে জামাতের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন, এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে? চেয়ারম্যান স্যার, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, উনি আমার সাথে হ্যান্ডশেক করার সময় বলেছেন, I follow you a lot, so it's a great thing for me. As I said, আমি স্যারকেই বলেছি যে it's mean a lot to me.
আমার কোনো ভাষা নাই। কেন আমার ভাষা নাই জানেন? আমি নিজে একজন প্রবাসী এবং লক্ষ লক্ষ প্রবাসীরা দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যেই ভূমিকাটা পালন করে, যেই প্যারাসাইট এই কথাগুলো বলছে, এই প্যারাসাইটের মাকে, এই প্যারাসাইট তো অন্য আরেকজন প্যারাসাইটের দ্বারা জন্মগ্রহণ করে নাই, একজন প্যারাসাইট এই কাজটা করতে পারে না, দশজনে মিলে তারপরে এই প্যারাসাইটকে জন্ম দিচ্ছে। এখন এই প্যারাসাইট যদি বলে লক্ষ লক্ষ বাংলাদেশি ভাই ও বোনেরা বিদেশের মাটিতে মাথার ঘাম পায়ের তলা পর্যন্ত ফেলে বৈদেশিক মুদ্রা অর্জন করে বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট ফরেন ইনকাম যেটা সিকিউর করে, তাদের স্ত্রীকে নাকি জামাতের আমিরদের কাছে ইজারা দেয়। ওই ইজারা শব্দটা কিভাবে শিখছে জানেন? ওর মা কোনো জায়গায় ইজারায় খাটে, ওর বোন কোনো জায়গায় ইজারায় খাটে, ওর খালা ফুফি এরা সবাই ইজারায় খাটে, ওর দাদি ইজারায় খাটে। তো ছোটবেলা থেকে এই ইজারায় মহিলাদের দেওয়া দেখছে এই প্যারাসাইট। এখন বিদেশি প্রবাসী যারা আছে তারা তো কেউ আমিরকে দেখেও না, জানেও না, ইজারা কি এটা তারা চিন্তাও করে না। কেন চিন্তা করে না? একটা কারণে, স্পেশালি প্রবাসীরা যারা বিদেশে কষ্ট করে তারা জানে সৎ উপায়ে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে দেশের জন্য, দেশের আত্মীয় স্বজনদের জন্য, বাবা মায়েদের জন্য, তোর ওর মতো একটা প্যারাসাইটকে বাঁচায় রাখার জন্য পঞ্চান্ন হাজার বর্গ মাইলের ওই দেশটাকে রাখার জন্য এই ইনকামটা তৈরি করে বাংলাদেশে পাঠায়। আর যখন পাঠায়, তারেক রহমানের অত্যন্ত পছন্দের এই প্যারাসাইট দাঁড়ায়া বলে আমিরের কাছে ইজারা দেয়। এখন আমি এই প্যারাসাইটকে দোষ দিয়ে তো লাভ নাই। এই প্যারাসাইট জন্মের পরের থেকে দেখেছে, মায়ের গর্ভ থেকে পড়ার তিন ঘন্টা পরে এই প্যারাসাইট যখন মায়ের দুধ খাইতে গেছে, তখন দেখছে তার মা আর এক জায়গায় ইজারা খাটতে গেছে, তার দুধ খাওয়াইতে পারতেছে না। পরিস্থিতিটা কিরকম না? তারেক রহমান এ ধরনের প্যারাসাইটদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই প্যারাসাইট তো মিথ্যা কথা বলে নাই, তারেক রহমান বলছে সে তার ভিডিও ফলো করে। আপনি বুঝেছেন তো তারেক রহমানের স্ট্যান্ডার্ড? ওই যে আপনারা শুনেছেন না, বিএনপির এক নেত্রী আছে পাপিয়া, পাপিয়া বলছে কি, তারেকের আর ই হইল না, রুচির পরিবর্তন হইল না, তারেকের স্ট্যান্ডার্ড আর বাড়ল না। পাপিয়ারে নমিনেশন কেন দেয় না জানেন না? এই কথা কওয়ার জন্য। এখন পাপিয়া আরো পাগল হয়ে গেছে। এখন ইদানিং যা বলে টলে এর কোনো উত্তর দক্ষিণ নাই। জামাতের মহিলাদের দেখলে কি ট্রিপল নাইনে কল কইরা পুলিশ দিয়ে অ্যারেস্ট করাইয়া দেন, এখন তাই বলে।